গঙ্গা থেকে মাটি কাটতে বাধা দিলে গ্রামবাসীকে হুমকি তৃণমূল নেতার। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকায়। জানা যায়, চৌধুরীপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে ওই গঙ্গা থেকে মাটি কাটছে গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো এবং তার পরিবার এবং তার অনুগামীরা কিন্তু রীতিমতো খুনের হুমকি দিয়েছে গ্রামবাসীকে। গ্রামবাসীদের যে অভিযোগ, তারা কিন্তু এই গঙ্গা থেকে মাটি কাটতে বাধা দিলেই তাদের ওপর আক্রমণ করার জন্য তারা রুখে আসে এবং গ্রামবাসীরা রীতিমতো তাদের এই হুমকিতে, তৃণমূল নেতা এবং তার অনুগামীদের হুমকিতে কিন্তু আতঙ্কিত। তারা ভয় পেয়ে রীতিমতো শান্তিপুর থানার দ্বারস্থ এবং লিখিত অভিযোগ দায়ের করলেও কিন্তু কোনো সুরাহা হয়নি। সেই মাটি কাটার কিন্তু চিত্রই ধরা পড়ল AVN news বাংলার ক্যামেরায়। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
মারতে যায়?
আমরা আসি এই জমিনে, আমাদের ধনে দিয়ে আছে বলতে, তো বলে কি তোমাদেরকে এখানে কুপিয়ে দেবো লাঠি নিয়ে।
কে বলে এই কথা?
এই সব মাটি কাটে।
কারা মাটি কাটে?
বিনয়, মুন্না, শোভা, আমাদের গ্রামে।
এরা এরা কোথায় বাড়ি এদের? চৌধুরী পাড়াতেই?
হ্যাঁ, চৌধুরী পাড়া।
প্রধানকে জানিয়েছিলেন? প্রধান
হ্যাঁ, প্রধানকে বারবার জানানো হয়েছে।
প্রধান কি বলছে?
প্রধান প্রধান বাবা এসে বলে কি এগুলো সব মাটি কাটবে।
হুম, পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে থানাতে কবার গিয়েছি আমরা।
দিয়ে পুলিশও কিছু করছে না?
না, পুলিশ বলে কি যাও আমরা আসবো, শাসন করব, তাও কিছু বলে না।
কিচ্ছু হচ্ছে না?
না।
আপনাদেরকে কোপাতে গেছিল?
হ্যাঁ, বড় বড় কাছে আমাদেরকে কাস্তি বড় বড় থাকে ওদের কাছে, বলে কুপিয়ে এখানে রেখে দেবো।
হ্যাঁ, বড় বড় কারা বলে এরা?
মাটি কাটে সব বেটা ছেলের, আবার মেয়ে ছেলে এসে ওদের চলে আসে।
আজকে আজকে আজকেও মাটি কাটতে এসেছিল?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা কি চাইছে? আমরা কি আমাদের মাটি কাটতে দেবো না, আমরা চাষ চাষ করে খাবো।
আপনার নাম?
আমার প্রেমিয়া মাহাতো, চৌধুরী পাড়া।
কোথায় বাড়ি?
এখানে আমাদের মাটি কেটে সবাই চলে যাচ্ছে, আমাদের তো বাস করতে পারছি না। আবার বন্যা হলে ওপারে চলে যায়।
তোমাদের চলে গেছে?
হ্যাঁ, অন্যদিকে চলে গিয়েছে,
তো এই মাটি কাটলে কি কি বন্যা বেশি বাড়ছে নাকি?
বেশি বাড়ছে।
তা তোমরা বারণ করো না?
আমরা বারণ করতে গেলে তো ওনারা প্রধানের সব যত আছে ভাইপোরা ভাইরা সবাই মারতে এসছে।
মানে বীরেন মাহাতোর ভাইপো?
হ্যাঁ।
প্রধানের নাম কি এখানে?
প্রধানের নাম বীরেন মাহাতো।
আচ্ছা, কোন দলের?
ওই তৃণমূলের।
তা ও ও নিজেই কাট কাট কাটতে চলছে?
হ্যাঁ, নিজে কাটাচ্ছে। ওনার
কখন কখন মাটি কাটে এখানে?
তিনটা ভোরবেলা থেকে কাটছে।
ভোরবেলা থেকে?
হ্যাঁ।
তা আজকে কি তোমরা এলাকার মানুষজন যখন বারণ করেছে তখন কি বলছে?
ও বলছে আমরা কাটবো।
কেন?
কে বলছে কথাটা?
ওই বীরেন, বীরেনের সব বাবা মা, বিনয় বিনয়
এই মাটি কেটে নিয়েছে, তিল বোনা যাবে কি করে?
প্রতিদিনই কাটে কি আজকে কাটছে?
প্রতিদিনই কাটে, এক মাস ধরে কাটছে।
আপনারা সব চাষিরা মিলে কিছু বলেন না?
ওই বাবা আসলে পরে কোপায়।
কে কোপায়? কা- কার বাবা?
ওরা।
ওরা বলতে
যারা ট্রলার মাটি কাটতে যায় তারা।
এদের বাড়ি কোথায়? ট্রলার মাটি
আমাদের গ্রামেরই লোক।
কি নাম তাদের?
হ্যাঁ,
নাম কি? যা ট্রলার মালিকের নাম কি?
নাম ইয়ে আছে, বিনয় আছে, তারপরে কাটে।
এ, এলাকাবাসী আরো অভিযোগ করছে যে ব- প্রধানও আহ, এ, কিছু বলছে না।
হ্যাঁ। না, প্রধান কিছু বলছে না।
প্রধান প্রধানের বাবা কি হুমকি দিয়েছে?
প্রধানের বাবা প্রধানের বাবা কালকে এসেছিল, আমরা ছিলাম না।
হুম।
শুনলাম যে মানে ইয়ে ও বলছে যে থানায় মাঠ টাকা দিচ্ছে তো মাটি তো একটু কাটবেই।
তার
মাটি কাটা কাজ করছে স্যার বিশেশ্বর ভাইপো বিনয় মাহাতো, মুন্না মাহাতো, তারপরে এদিকে মংরু মাহাতো, হরিহর মাহাতো।
বিশেশ্বর বাবু যুক্ত রয়েছেন, উনি তো আগে ও, দায়িত্ব ছিল।
হ্যাঁ স্যার, উনি তো সব করাচ্ছে, উনি তো সবই ইয়ে হচ্ছে।
উনি আর প্রধান?
প্রধানের বাবা এসে এখানে সব কালকে দাঁড়িয়ে মাটি কাটাচ্ছিল।
আপনারা প্রতিরোধ করেছিলেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করলাম।
তখন তখন কি করলো?
কি করলো ওরা বলছে কি হ্যাঁ আমরা মাটি কাটা, আমরা ভয়ে পালিয়ে গেলাম, চলে গেলাম।
আপনাদেরকে আপনাদেরকে মারার চেষ্টা করেছে?
মারার চেষ্টা করছে, ওই তো লাঠি গজি সবই তো এখানে আছে, ছেড়ে ওই ওরা সব নিয়ে এসে এখানে মাটি কাটে।
প্রতিদিন কাটে? আজও কেটেছে?
প্রতিদিন কাটে। হ্যাঁ, আজকেও কেটেছে।
কতগুলো ট্রলার আসে?
প্রায় ধরেন কি দশ বারোটা নৌকো, ওদের তো পাঁচটা পাঁচটা নৌকো ওদের মেম্বারের, যে সুষ্টি গোষ্ঠী সেই বীরেনের, হ্যাঁ পাঁচটা নৌকো।
মানে বীরেন বীরেনের পাঁচটা?
করছেন না এখানে মাটি কাটার ব্যাপার?
না, মাটি কাটা আমরা বারণ করছি, জোর জবরদস্তি করে দখল করছে ওরা।
কারা কারা দখল করছে?
কার্তিক, বিনয় এরা সবাই দখল করছে।
এরা কারা?
ইয়ে তৃণমূলের লোক বলছে জোর করে মাটি কাটবো।
কবে থেকে মাটি কাটছে এরকম?
এটা মাটি কাটা অনেক দিন ধরে আছে।
তো পুলিশ প্রশাসন এখানে আসে কিছু?
সবাই শান্তিপুর সবাই জানানো হয়ে গেছে, কেউ বিচার মানে নিচ্ছে না।
তো এই মাটি কাটলে তো আপনারা তো এই পাড়েই বাস করেন, আপনার তো
হ্যাঁ, আমরা পাড়ায় এখানেই ইয়ে করি।
আপনার।
প্রধান প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানানো আছে, প্রধান তো ওনার বাবা গিয়ে ইয়ে ইয়ে দিচ্ছে, অর্ডার দিচ্ছে যে কাট।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
A V N, রং ছাড়াই রঙিন।